আরো পোলোরে সামু আতঙ্ দারাম সানি টোপাই ইউটিউব চেন তেমন চিতার বনতোয় বাবো বুঝাও দাঁড়া চিতার বাঁকুড়া জেলা বারিকুল থানার আর তিন বারিকুল থানার সহর সেটেক মুলুকর সার্জন পিড় পারগানা বাবা আর নেন হে কারণ নিয়েলুক বেলপাহি থানার সুসনিযোগি আত্ম সুসনি যোগি আতুর সান্তাহ জায়গা মেন হাসা জায়গা প্রায় লাইন সাত আট বিঘেলে তিন সাথ আট বিঘা জায়গা ছাতিক হপন ঘ কা জায়গা বাই খাতির থেকে তেমন আবার ভারত জাকাত মাঝি পারগানা মহল গড়ো কা তিন সান জায়গা জায়গায় এরকম लड़ा दोगे उन जी रुड़े तेहन थाना बिलर उफिस धर चला मैट कर्मोसूची को साब का तेहनता बनवा जिला बारिकुल थाना चितर काना तेन बारिकुल थाना शहर को अब सार्जन पीढ़ी पारगना बाबा को तेहन आईसील रोप को गटा किसी चेक को मामले आ जहाँ तक सापापती को उनक को डिसकाशे उनको सापड़ आको चेक को चला चिका चलो चल चलका कमी को लहां उन सान चलना के बोन बचा है तेन जैगा हासा जैगा दिन छातिके का से नीति तो आया जहाँ चिके सान साना चिकाते नामा বাখরাতে বিলার সা রপড়া চলাকড়া চলাকি থানা কোনো গালমার দেলা তাহলে নয় চদক গালমার ওনাগে দেবেন পোলোরে আবু উপ বাবনু মুরমু নেন ভারত জাক মাঝি পারকামহ সারজন আদারিকুল থানা হইনা কারণ নয় এরিয়ার পিত্রি মিটাই আবো আদিবাসিয়া সান্তার হাসা নয় প্রায় আট থেকে দশ বিঘা গান আদনা জায়গার কিছুদিন মারা গে গান দু চার তেক চার বছর মারা কোনো কারণতে উনি বরগানায় আর আবদায় যে নোদে আদিবাসিয়া হাসা মা সান হাসা মা বাই গান এটা ও আদিবাসী বা যার জন্য যেহেতু নোরেসা নি আইসি সাহেব বার পিপি সন্ডার যেহেতু পড়া আপনি নলজের এম হয়ে যে আলে সংগঠন পাহাট

जगह आज साहेब के कुरान लोकल प्रशासन हिसाब से जगह उदे जे आले में आदिवासी केस टेस्ट में बै गोत में डि एसपी लेवे छाला बार कारण अलग आदिवास रोका कगोज आइन को मे तलिया हासा जगह हाँ लैंड रिफर नाइन फिफ्टी फाइव में जहाँ बिलर साहिब मेरा दाड़े को ना बोना जानम खा गुज हम स्पेशल में फिफ्टी फोर आनता ও সাথে কোর্ট আবু মাননতায়মা তেরো ধারা বন লাই সবধান আইন কাছে নানা যেমন আর্টিল ফোর সিক্স আইনি ব্যবস্থা যেমন জায়গা সংক্রান্ত কথা পেয়ে তো সান্তা জায়গা বাড়াই অপে ঘনী আদিবাসী পাল तीन दिन घेरा अगर भीतर भीतर ते का चार बच्चर भित्री भित्री बरगाय बनाव काउना जहां सानगाय बनावन टोटाल रिविन्यू एम जहाँ खाजना को, को बरतमान दा आया तोल्ह आया टोटल कागज पत्र रेक कागज को जाबतीय वंशो परम्परा सदाता हाँ जयगा बरगातना लड़ानी वाला ठीक तहन আর বিলার বেতায় বরগা জমন খারিজ বা বিলোর অফিস কোন দিন ডেপুটেশন সাক্ষাৎ হইনা আপনাদের আজ সাল রপুরে চালা বেলার সাহেব আর অঞ্চল ঝাড়গ্রাম জেলা আর কিছু কিছু কমিয়ে বারিকুল থানা এখন রানীব বিএলআর অফিসতে বিএলআর অফিস চালাতে চলো বুঝলে বিএল আর অফিসে চা চিতার পেতো না চিতার রানিবাদ বিএল ভারত জাকত মাঝি পারগানা মহল পাহাট চিঠি সাম তেয়া স্পিড পোস্ট মাধ্যমতে। আদ নে তেমন নেলোক যে বিএল অফিস বন্দ গেখান নয় যা তিন ভারত জাকাত মাঝি পারগানা মহলের পারগানা বা শর্ট স্টের কেন চদ আলে বাই বা চলে আজ যদি বাড়াই চলে তাহলে তেমন হোলিডে ছুটি দিনে আলে আজ যেহেতু বাড়াই চদাক বাই বাই পর্যন্ত আলে মোটর সাইকল ত শর্ট স্ট্রেক প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটি মোটর সাইকল ন হেকা আর লোকাল নো রানিবাদ থানার পুলিশ প্রশাসন বাডাই তেন তো নোট নুনা গান গারুম যা জেল অন পুলিশ প্রশাসন এসাই আব আর দিকু কেক নুন চেষ্টা দা কেষ্টাই পারগনা মহল পাটা সেন অনড়ে কাজ কো জন নেন বেলারুমে নই যতক্ষণ আলে সাথে বাই যোগাযোগা ততক্ষণ পর্যন্ত বা সাহান শমেশাই যে বি এল আৰ সেই ৰানেখন চে মেছেজ হোৱা মেছেজ নাম পৰে আকৌ সাহে নেপাৰ

সেচমেশ এগারো জিরো ছয় দু হাজার পঁচিশ হল গোটা যে নোয়া খরচ খরচা যা হইক আলে হাজতে সে জন্ড সেটের আমার নাক এপ্লিক থানারে বাড়াই চান কথা গড় মেনতে বাড়াই জামা আরও দারাই বুধবার হলাদ এগারো জিরো ছয় দু হাজার পঁচিশ ইন গারুম চাল যে আব সান সান্তাহ জায়গা ছাতিক ঘেরা লড়া দো সে অনেকক্ষণ দুই আব সান যাতে নামম আয়া হাসা আয়া জায়গায় নাম দাঁড়া মা নারা মিটান কামি হর সবকা আর নিতা থানা সিদ্ধান্ত কত চা ভাবতে আবন এপ্লিকেশন বন চব আর মেন কাট বোনা নৌকা কথা কো রপড় ঘটা মুচুর আর দিয়ে গোটা এনে লাস্ট পর্যন্ত দাঁড়ায় কান এগারো জিরো ছয় দু হাজার পঁচিশ ছিল আর সেটা সেটা নৌকা বারিকুল থানার ফার্স্ট ফলো কাতে আরো রানিবাদ বিএলআর অফিস কো চালা মেনতে বাড়াই নাম